4-5টা করে নিয়ে যাচ্ছি, এত সুন্দর।
আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
রাধামণি মার্কেটে শাড়ি কিনা বা যে কোনো জিনিস কেনার শ্রেষ্ঠ ঠিকানা মানেই
এটা কত দাম?
এটা আপনার রিটেলে যাবেন বড় বড় শোরুমে 1800 2000, আমার কাছে পেয়ে যাবেন সির্ফ 1200 টাকা।
মানে বুঝতে পারছো, রাধামণি মার্কেটে 30 থেকে 40% ডিসকাউন্ট, প্লাস বলছে প্রচুর কালেকশন।
বিয়ে বাড়ি আপনার যেটা রিটেল কাউন্টের 50,000 টাকা যদি বাজেট থাকে, আমার সেটা হয়ে যাবে 30 থেকে 35,000 টাকা সেই বাজেটে।
আজকে আমি আমার সকল ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এসেছি পুজোর কেনাকাটা করতে। তো সবাইকে প্রায় 3-4টা দোকানগুলো, একটা দোকানও পছন্দ হয়নি, মা কাকিমাদের কারো পছন্দ হয়নি। তো বলছি আর কটা দোকান ঘুরবে?
আমরা এই মা তারা টেক্সটাইলে একটু দেখতে চাই।
মা তারা টেক্সটাইলে পছন্দ হবে তো এবারটা?
হ্যাঁ, এবার চেষ্টা করবো পছন্দ করার।
3-4টা
নাম শুনেছি এই দোকানটার, চলো এটাতেই একটু দেখি।
এই মা তারা টেক্সটাইলের নাম শুনেছো?
দেখি, হ্যাঁ দেখি না একটু এখানে একটু।
3-4টা দোকানগুলো একটা দোকানে পছন্দ হয়নি। দেখি এবার মা কাকিমাদের পছন্দ হয় কিনা। আজকে নিজের টাকায় সবাইদেরকে ফুল ফ্যামিলিকে পুজোর কেনাকাটা করে দেবো। দেখা যাক সবাই পছন্দ হয় কিনা। এসছি মা তারা টেক্সটাইলে, দেখি সবাই পছন্দ হয় কিনা। দাদা বলছি 3-4টা দোকানগুলো রাধামণি, মা কাকিমাদের একটাও পছন্দ হয়নি। এই দোকানটা নাকি খুব নাম শুনেছে, বলছি পছন্দ হবে তো?
দাদা আমাদের যে কালেকশন আছে না, আমাদের পুরো হোলসেলের কাউন্টার, বুঝলেন? আমাদের থেকে 400 কাউন্টার আমার মাল যাচ্ছে এখান থেকে।
400 কাউন্টার
আমার এখান থেকে 400 পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, এখান থেকে সব কালেকশন আমাদের চয়েস, অভিজ্ঞতা লোক দিয়ে আমাদের সেলসম্যান দিয়ে সব কাজ চয়েস।
দাদা বলছেন তো, আমি শুধু দেখি মা কাকিমাদের।
দেখুন না, দেখুন আমাদের উপরে চলুন, উপরে একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পুরোটা এসি, পুরোটাই আপনার আরামসে। প্রত্যেক কাউন্টারের ভাগ আলাদা আলাদা আছে। সিনথেটিক কাউন্টার, সুতি ছাপার কাউন্টার, শার্টিং শুটিং এর কাউন্টার, চুড়িদারের কাউন্টার। করুন, আমাদের যে কালেকশন, আমার থেকে কোনো এর থেকে বেশি কালেকশন কারো কাছে পাবেননি।
তাহলে চলো দেখা যাক আমরা কতগুলো কালেকশন দেখতে পারি।
আর
এবং বললো যে অনেক কাউন্টার আছে, তো একটু আমাকে ঘুরে ঘুরে দেখান।
হ্যাঁ, একটাই বিল্ডিং, চলুন, একটাই বিল্ডিং, প্রচুর স্টক আমাদের, একটাই বিল্ডিং।
বিল্ডিং দেখে তো খুব ছোট মনে হচ্ছে, দেখি কত কালেকশন আছে।
না না, ভিতরে চলুন, ভিতরে না বলে বুঝতে পারবেন আমাদের কি পজিশন আছে, বুঝলেন তো?
নিজে একটু কালেকশনগুলো একটু দেখো সবাই।
হ্যাঁ, কালেকশন দেখুন আমাদের। হ্যাঁ, দোতলাতে পুরো চলুন, পুরো ফ্যান্সি কাউন্টার দোতলাতে। 30-40% মার্কেট থেকে আমাদের কম পাবেন, করে পেয়ে যাবেন।
মানে বুঝতে পারছো, রাধামণি মার্কেটে 30 থেকে 40% ডিসকাউন্ট, প্লাস বলছে প্রচুর কালেকশান। এখানে একটা মানে একটা দেখতেই পাচ্ছ, এটা একটা ডেমো। এটা তন্ময়ের গার্লফ্রেন্ড, তন্ময়ের সঙ্গে মানাইছে ভালো এই জায়গাটা। এতক্ষণ পর তন্ময়ের সঙ্গে এই গার্লফ্রেন্ড এটা।
गजब बेइज्जती है।
তো এখানে মা কাকিমা সব বুঝে পড়েছে শাড়িগুলো দেখার জন্য। দেখা যাক কালেকশানগুলো দেখবো। এখানে বলছে যে প্রচুর কালেকশান, তো আমরা সেটাই দেখবো। মা কাকিমার এখানে পছন্দ করতেছে, আর আমি একটু প্রতিটা কালেকশান আগে দেখে আসি এবং তোমাদেরকে দেখাই কতটা কালেকশান আছে।
এই একটা আমাদের নতুন কালেকশন, এটার নাম হচ্ছে জিমিচু।
ওই 1350, 1350।
হ্যাঁ, ওই 1350। এটার অনেক কালার আপনারা পেয়ে যাবেন। এই একই দামের মধ্যে আলাদা আলাদা অনেক ভ্যারাইটি, অনেক কালার আছে।
1200 থেকে আমাদের শুরু আছে। এটা শুধুমাত্র মা তারা টেক্সটাইল, রাধামণি হাটে, শাড়ি হাটে ঢুকো ঠিক উল্টো দিকে ইন্ডিয়ান ব্যাংকের পাশেই।
সত্যি কথা বলতে তোমরা যদি বাইরে থেকে দোকানটাকে দেখো কেউ বুঝতে পারবে না ভেতরে এত বড় কাউন্টার আছে বলে। আর এত শাড়ির কালেকশান না একবার গেলে বিশ্বাস করবে না। রাধামণি বাসস্টপ থেকে একটু যেতে হবে শাড়িহাটের দিকে, সেই শাড়িহাটের একদম অপোজিটেই রয়েছে এই মা তারা টেক্সটাইল। এখানে প্রচুর ধরনের ভ্যারাইটিস শাড়ি পাবে।
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস, কোনো শাড়ি পেয়ে যাবেন আমাদের
ডুয়েল টোনের। কোনটা ছেড়ে কোনটা নিই, সব শাড়িগুলোই যেন নিতে
চাপ নেওয়া দরকার না, আরামসে কাজ করুন। দেখা বলছে 7টার পরে আসুন,
সব শাড়ি অনেক অনেক রঙ পেয়ে যাবেন।
ইচ্ছা হয়।
6:30 পরে বলছি,
এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি,
তো শাড়িগুলো কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে শাড়িগুলো,
খুবই সুন্দর শাড়ি,
তো এখন দাম কীরকম লাগলো?
দামও রিজনেবল
তোর হাতে ধরে দেখতে চাই, তোর
খুবই কম,
প্রাইসেই আছে,
কিরকম ক্রেজ দেখছি তো ছেলে।
1150, 1150 থেকে শুরু।
খুবই কম দাম। অন্যান্য দোকানের থেকে এতগুলো ঘুরেছি দোকান, কিন্তু এই দোকানে এত
আর কি দামটা বল, দামটা বল।
1150 এটা আপনার 1150 অর্গেঞ্জা
কম দামে এত সুন্দর শাড়ি পাবো ভাবিনি।
কন্ট্রাস্ট, সব কন্ট্রাস্ট পারে পাবেন, আমাদের প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট কালার পাবেন।
কন্ট্রাস্ট পাড় পাবেন। এটা হচ্ছে বডিতে এসছে আপনার, এটা হচ্ছে পাড় আসছেন, এটা হচ্ছে আঁচল আসছে আপনার, অল ওভার
আর একটু দোকানে বলছি ওখানে দিতে পারবেন।
একটু গায়ে ফেলে দেখালে এমনি একটা কোনো ফেলান।
কাজ। ধরে ধরুন দেখতে পারেন সেটিং আমাদের এখানে
খুব সুন্দর, পাড়টাও গেছে খুব সুন্দর, আর প্রচুর হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর। আঁচলের কাজটাও খুব সুন্দর।
গর্জাস কাজ পাবেন এগুলো।
আঁচলের কাজটাও।
এই একটা দেখুন দিদি, আমাদের কালেকশন দেখুন। এই যে কালেকশনটা, এটা আছে আমার আসছে ব্যাঙ্গালোর থেকে আসছেন। পুরো পুরো শাড়িটা খুলে পুরোটাই কাজ আসবে একদম বাজেটের ভিতরে। এটা রিটেল মসৃণ ঢাকায়।
মসলিন, মসলিন
এটা কত দাম?
এটা আপনার রিটেলে যাবেন বড় বড় শোরুমে 1800 থেকে 2000, আমার কাছে পেয়ে যাবেন সির্ফ 1200 টাকায়।
1200 টাকা।
হ্যাঁ, মসৃণ ঢাকায়, মসৃণ ঢাকায়। এটা হোলসেল প্রাইস। এটা শোরুমে যাবে তার এর উপর একটাও নেই, একটাও নেই, একটা ছটা নিল 1200।
এখানে এটা যদি আমরা একটাও নিই বা 1200, আর ছটা নিলেও 1200।
এখানে তো হোলসেল না, রিটেল কাউন্টার নয় এটা আমাদের। কালার পেয়ে যাবে 6টা থেকে 7টা প্রত্যেক দিন।
হ্যাঁ, এটার আবার ডিজাইনটাও আলাদা আছে।
হ্যাঁ দেখুন, দেখুন, দেখুন কালার কালেকশন দেখুন, বুঝলেন? এগুলো আমাদের হোলসেলের প্রাইস। এর উপর ওরা রিটেল কাউন্টার 30% ওরা প্লাস করবে। এগুলো ব্যাঙ্গালোরের আইটেম, এগুলো ব্যাঙ্গালোর সিল্কের আইটেম।
এটার প্রাইস কত?
এটা আপনার প্রাইস হোলসেল প্রাইসে আপনার পেয়ে যাবেন এটা 1650।
মাত্র।
এটা 1650
মাত্র
হ্যাঁ, এটা তো আমাদের পুজোর পরে বিভিন্ন বিয়ে বাড়ি আছে, তো ওকেশনে।
শার্টিং সিল্ক। হ্যাঁ, বিয়ে বাড়িতে ওকেশন, হ্যাঁ আপনি ওকেশনও পড়তে পারবেন, অ্যারেঞ্জ ম্যারেজ দেখে।
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল না
এটা আঁচল, এটা আঁচল, আর হচ্ছে অল ওভার, অল ওভার, পুরো অল ওভার, পুরো অল ওভার।
অল ওভার কাজে।
সব ডিজাইন না দিদি, ছটা ছটা কালার পেয়ে যাবেন।
লাগছে দেখি।
ওই কালারটা দেখি।
এই শুনে দেখ তুতে কালারটা, এটা
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা সুন্দর।
এটা আঁচল আসছে আপনার, এর বডি।
খুব সুন্দর। যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠানে একদম সুন্দর করে।
সেগুলো টাচ দিয়ে।
আমাদের প্রচুর একটু টাইম নিয়ে আসবেন, একটু শনিবার বুধবার তো প্রচুর চাপ থাকে, ওই দুদিন একটু অ্যাভয়েড করে সেকেন্ড হাফে আসবেন।
হাট বার থাকে না।
হাটবার তো আমাদের সেকেন্ড হাফে আসবেন।
এইটা দেখুন, এটা হচ্ছে আনকমন কালার হবে, এইটা হচ্ছে আনকমন কালার হবে।
হ্যাঁ, হ্যাঁ, সেকেন্ড,
এগুলো সকালবেলা যে কোনো অনুষ্ঠানে
হ্যাঁ হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে যে কোনো আপনি অ্যারেঞ্জমেন্টে পড়ে যান, হ্যাঁ লোক তাকিয়ে থাকবে, জিজ্ঞাসা করবে আমাদের যে কালেকশন না।
এইটা হচ্ছে
কত সুবিধা। একটা দেখুন, এই একটা দেখুন, এই দেখুন, এই একটা কালারের কমিউনিকেশন দেখুন। আপনি কালার এতে 6 থেকে 8টা করে কালার, এটা মিনে কাজের আছে।
এখানে আমি একটা জিনিস দেখলাম, ছোট থেকে বড় সবাইয়েরই প্রচুর কালেকশান রয়েছে। তোমরা এটা শুধু দেখছো শাড়ি কাউন্টার, তাছাড়াও বিভিন্ন জায়গায় ধুতি, তারপরে আমাদের পাঞ্জাবি, শেরওয়ানি সবের কাউন্টার রয়েছে।
350 টাকাতে মাত্র। মা তারা টেক্সটাইল বাজার
প্রচুর কাউন্টার, প্রচুর শাড়ি রয়েছে। নিজেরা ভিডিওটা শেষ অবধি কিন্তু দেখতে থাকো।
কোন কালারটা বলুন?
রক্ত দিচ্ছে নাকি?
পিঙ্কের উপর তুতে আঁচল হবে আপনার। আরও কম আছে 350 থেকে মাত্র 1150 টাকায়।
1150,
1150 টাকা অল ওভার কাজ পাবেন, মাত্র 1150 টাকা পেয়ে যাবেন একদম।
না, এই কালারটা পরে।
মাত্র 850 টাকা। আমাদের হ্যান্ডলুম 400 টাকা থেকে স্টার্ট আছে,
মাত্র 850 টাকা।
কালার সবই আছে এখানে, যত এটা পুরো পাতা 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 পাতা।
বলছি তিনটের মধ্যে কোনটা পছন্দ হলো তাহলে?
তিনটেই খুব পছন্দ, খুবই ভালো লেগেছে।
মাত্র 1550 টাকা, 1550 অল ওভার কাজ পাবেন।
এত কম! এই তিনটেই দিয়ে দিন, এই তিনটেই দিয়ে দিন।
তিনটেই নিবে?
আমি এই রাধামণিতে 3-4টে দোকান ঘুরলাম, কিন্তু এই মা তারা টেক্সটাইলসে এসে খুবই কম দামে এবং খুব ভালো জিনিস আমি এখানে এসে পেয়ে।
আপনারা এটা দেখছেন মা তারা টেক্সটাইলের দ্বিতীয় তল। এখানে আপনারা পুজোর যাবতীয় কেনাকাটা করতে পারবেন। তাছাড়া এখানে অতি কম দামে 11 হাত শাড়ি পাওয়া যাবে, তাঁত এবং হ্যান্ডলুম শাড়ি পাবেন। এর চারটে তল রয়েছে। দ্বিতীয় তলে এই সমস্ত রয়েছে এবং দ্বিতীয় তলের যেটা ফার্স্ট কাউন্টার, সেখানে রয়েছে সমস্ত ফ্যাশনারি, সিনথেটিক, হ্যান্ডলুম এবং ইকত সিল্ক ও অন্যান্য আরও দামি দামি সিল্কের শাড়ি।
থার্ড ফ্লোরে আরও একটা কাউন্টার এসে গেছি।
পাঞ্জাবির কাউন্টার,
বলছি এটা, আচ্ছা এটা হচ্ছে পাঞ্জাবির কাউন্টার, নিচের ছিল ধুতির কাউন্টার, এটা আবার পাঞ্জাবির কাউন্টার। বলছি এখানে কীরকম কি পাওয়া যায়?
চুড়িদারের পিস, পাঞ্জাবি, শেরওয়ানি, হ্যাঁ, জিন্সের প্যান্ট, শার্ট সবই পেয়ে যাবেন একই ছাদের তোলা।
মানে একই ছাদের তলায় আপনি সবই পেয়ে যাবেন।
আর তো রেট চিপ, আপনি রিটেল যে কোনো রিটেল দোকান থেকে আপনি 30% কম পাবেন।
এবার
যে রিটেলে যে দোকানে আপনার একটা শাড়ির দাম থাকবে 500 টাকা, সেটা আমার কাছে পাবে 350 টাকা, একদম গ্যারেন্টি এটা আমাদের রেট নিয়ে 500 টাকা।
দাদা কতটা সিরিয়াস হয়ে বলছে কথা নিজে বুঝতে পারলে, মানে কতটা তক্ক দিয়ে বলছে যেখানে 500 টাকার জিনিস তুমি 350 টাকা পাবে রাধামণি মার্কেটে।
আর তো আর বিয়ে বাড়িতে অ্যাকচুয়ালি আমাদের বিয়ে বাড়িতে আসুন, যে একটা বিয়ে বাড়ি আপনার যেটা রিটেল কাউন্টের 50,000 টাকা যদি বাজেট থাকে, আমার সেটা হয়ে যাবে 30 থেকে 35,000 টাকা, সেই বাজেটে আপনি পেয়ে যাবেন।
মানে কথাটা বুঝতে পেরেছেন? যদি আর সবাইকে বলে যাদের বিয়ে বাড়ি সমস্ত ফুল প্যাকেজ এখানে পেয়ে যাবে। মানে কথাটা ভেবে দেখো, বলছে কি রাধামণিতে যে দোকানেই তোমরা যাও, ধরো যেগুলো 50,000 টাকায় পাবে সেটা এখানে 30-35 হাজার টাকার মধ্যেই কমপ্লিট করে দিবে।
যদি আপনারও কারো বাড়িতে নিয়ে কোনো ব্যবসার প্রপোজাল থাকে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে আমরা অ্যাডভাইস দিয়ে দেবো যে আপনারা কী দামে কীরকম মাল রাখলে বাড়িতে বসেও এক মহিলা মাসে 30-40 হাজার কামাতে পারবে। আমাদের ম্যানুফ্যাকচারে এসে গেছি আমরা, এবং আপনার বন্ধনা শাড়ি, অনু শাড়ি, মিনু শাড়ি, আমি নিজে ডিলারশিপ নিয়ে কাজ করতেছি। আমাদের রেটের সঙ্গে কোনো কেউ কম্পেয়ার করতে পারবে না। আমরা
তাহলে নিজেরা এখান দিয়ে ডিলারশিপ নিয়ে পাইকারি কিনে নিজেরাও ব্যবসা করতে পারো। তাহলে নাম্বারটা আমি দিয়ে দেবো, তোমরা নিজেরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। হ্যাঁ, নাম্বারটা একটু জেনে নেবো।
9800185639। এবং এটাও বলেছি, আমাদের তো কাপড়ের তো পুরো আইটেম রয়েছে, এবং যদি আপনার অল ইন্ডিয়া বাসের জন্য আমাদের সঙ্গে আমাদের সেনা ট্রাভেলস, আমাদের AC non AC dual bus all India যদি কোনো কোথাও প্যাকেজ বেড়াতে যান, আমাদের এই কাউন্টারে, আমার কাউন্টার অপরদিকে আমার সেনা ট্রাভেলসের অফিসে যোগাযোগ করবেন। এসি বাস নিয়ে, নন এসি, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো জায়গার জন্য যাওয়ার জন্য আমরা একদম লাক্সারি কোচ, সেনা ট্রাভেলস আমাদেরই বাস, এবং ওটাও আপনারা আমাদের এই কাউন্টারে এসে কন্ট্যাক্ট করতে পারবেন।
তো আজকে এসেছিলাম পুরো ফ্যামিলিকে নিয়ে এই শাড়ি কিনতে পুজোর সময়। আর তিন চারটা দোকান ঘুরলাম, একটা দোকানও কারো পছন্দ হয়নি। আর এখানে এসে নাকি সব কালেকশানও পছন্দ, দামটাও খুব অ্যাফোর্ডেবলের মধ্যে। তো সবাইকে বলবো যে রাধামণি মার্কেটে শাড়ি কিনা বা যে কোনো জিনিস কেনার শ্রেষ্ঠ ঠিকানা মানেই
মা তারা টেক্সটাইল।
তাহলে অবশ্যই সবাইকে আসতে হবে কোথায়?
মা তারা টেক্সটাইল।
মা তারা টেক্সটাইল। লোকেশান রাধামণি শাড়ি হাটের একদম অপোজিটেই রয়েছে মা তারা টেক্সটাইল। ওইদিকে রাধামণি যে বাস স্ট্যান্ডটা, আর যেখানে দুর্গাপূজা হয়, আর এদিকে হাঁকোল্লা, আর এখানে যে শাড়ি মল আছে, রাধামণি শাড়ি মল, তার ঠিক অপোজিটেই রয়েছে মা তারা টেক্সটাইল।